এইচএসসি পরীক্ষা শুরুর প্রথম দিনই ঢাকা শিক্ষা বোর্ডে হৃদয় বিদারক এক ঘটনা ঘটেছে। ঢাকা শিক্ষা বোর্ড ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের এক ছাত্রী মায়ের অসুস্থতার কারণে সময়মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে পারেননি। দেরি হয় তাকে কেন্দ্রে প্রবেশ করতে দেননি দায়িত্বরতরা।
কান্নাকাটি করতেছে, কিন্তু আমাদের রুলসে নাই, আমরা এখন ওকে পরীক্ষা দিতে বসাতে পারি না।
সলিউশন নাই,
এটির কোনো কিছু আছে? সুযোগ দেওয়ার আমাদের তো বোর্ডের নির্দেশনা নাই। মাথা ঠান্ডা রাখো।
আপনার সাথে কথা বলো, নরমাল হবে।
তুমি কোথা থেকে আসছো?
আপনি যদি এক বছরের টাইম দেন, এক বছর টাইমে ওরা ব্যয় করবে, তারপরে বলতে আসবে যে আমাদের আরো 2 মাসের সময় প্রয়োজন।
দেখে তো টুকটাক লেখেই সবাই।
দর্শক, ইতিমধ্যে কিন্তু একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে যে একটি মেয়েকে পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হচ্ছে না। ইতিমধ্যে কিন্তু কিছু তথ্য বেরিয়ে আসলো, মেয়েটির বাবা নাকি AwamiLeague করতো, যার কারণে তাকে পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হচ্ছে না। এই বিষয়গুলো নিয়ে সোহেল তাজ লাইভে এসে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন। দর্শক, এই ভিডিওতে আজকে আপনারা দেখতে পারবেন খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
কান্নাকাটি করতেছে, কিন্তু আমাদের রুলসে নাই, আমরা এখন ওকে পরীক্ষা দিতে বসাতে পারি না।
সলিউশন নাই,
এটির কোনো কিছু আছে? সুযোগ দেওয়ার আমাদের তো বোর্ডের নির্দেশনা নাই। মাথা ঠান্ডা রাখো।
আপনার সাথে কথা বলো, নরমাল হবে।
তুমি কোথা থেকে আসছো?
আপনি যদি এক বছরের টাইম দেন, এক বছর টাইমে ওরা ব্যয় করবে, তারপরে বলতে আসবে যে আমাদের আরো 2 মাসের সময় প্রয়োজন।
দেখে তো টুকটাক লেখেই সবাই।
কিছুটা যৌক্তিক ছিল আবার।
কান্নাকাটি করতেছে, কিন্তু আমাদের রুলসে নাই, আমরা এখন ওকে পরীক্ষা দিতে বসাতে পারি না। এইটুকুনি এটাই বলছে যে দেরি হয়েছে, আর কিছু বলে নাই। বলছে দেরি হয়েছে, ওর মা বাবার সাথে আসে নাই, খালা আসছে। প্লিজ প্লিজ, আমরা ছাত্র, আমরা শিক্ষার্থী, প্লিজ। না না, সুযোগ দেওয়ার আমাদের তো বোর্ডের নির্দেশনা নাই। না না, এড়িয়ে যাচ্ছি না, প্লিজ। এখন 11:45 বেজে গেছে।
আমাদের 10টার পরেই ঢুকতে দেওয়া নিষেধ, তার মধ্যে 11:45টায় আসছে, আমরা পাচ্ছি না ভাই, এই জন্য।
নির্দেশনা বলেছিল যে 3 ফিট দূরত্ব বসতে হবে, তারপর এক বেঞ্চে একজন করে বসতে হবে, এসব কিছুই হয় নাই, সব স্মুথলি, মানে যেভাবে আর কি ভয় দেখানো হয়েছে আমাদের কলেজ থেকে, যে মতো হবে ওই মতো হবে, টিচাররা অনেক গার্ড দেবে। আমাদের এক ক্লাসে 5 জন টিচার ছিল যে, মানে কিন্তু ওনারা কোনো গার্ড মানে ওই মতো গার্ড দেয়নি, অনেক স্মুথলি, কেউ কথাও বলে নাই, আবার মানে বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই, স্মুথলি সবাই পরীক্ষা দিচ্ছে। পরীক্ষা পিছনের মধ্যে আমি সাপোর্ট করি না, কারণ পরীক্ষা এখন প্রস্তুতি নেওয়া শেষ আমাদের, এখন যদি 2 মাস পিছিয়ে কেউ পড়ালেখাই করবেন, এটা শুধু শুধু 2 মাসের মধ্যে কি পড়বো, 2 বছরের। হ্যাঁ, স্বাস্থ্যবিধি মানার বলতে এই মাস্ক পরে আসতে হবে, মাস্ক খোলা যায় না ভেতরে। আমি মনে করি এটাই সহজ হয়েছে, আগে যারা পরীক্ষা দিয়ে গেছে ওনারা কঠিন দিচ্ছে। AwamiLeague এর আমলে হ্যাঁ ওটা ঠিক, ওটা ঠিক, ওটা মানে ওনারা অনেক সহজ দিছে, ওই হিসাবে ওনারা সহজ দিলে তো আর না, আমরা যা প্রস্তুতি নিচ্ছি ওই হিসাবে যদি প্রশ্নটা আসে তাহলে প্রশ্ন লিখতেও ভালো লাগে, তো ওই মতোই ছিল। আর ম্যাডাম তো বললাম অনেক স্মুথ ছিল, কেউ আসেনি, ম্যাজিস্ট্রেট মনে হয় আসেনি।
পরিবেশ আগের মতোই ছিল, কোনো ডিফারেন্ট কোনো তফাৎ নাই। এই মুহূর্তে তেমনটা দেয় নাই, মোটামুটি ছাড়ি দিছে। পরীক্ষা মোটামুটি ভালোই দিছে, দেখে তো টুকটাক লেখেই সবাই, খারাপটা ভাই দেখা লেখি না, নিজেই দিছে। আগের পদ্ধতি আছে, কোনো ভিন্ন কিছু নাই।
তো আমার মনে হইতেছে যারা সময় ব্যয় করেছে তাদের কাছে এটা হয়তো সময় প্রয়োজন ছিল, বাট আমাদের কাছে মনে হয় না যে সময় দরকার ছিল। আর এটা আমি বলবো ওদেরকে, আপনি যদি এক বছরের টাইম দেন, এক বছর টাইমে ওরা ব্যয় করবে, তারপরে বলতে আসবে যে আমাদের আরও 2 মাসের সময় প্রয়োজন, এটাই।
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন সেই মেয়েটিকে কি কারণে পরীক্ষার হলে ঢুকতে দেওয়া হলো না এবং সেই মেয়েটির বাবাকে আসলে কি AwamiLeague এর কোনো নেতা ছিলেন কিনা, এই ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত তথ্য দেখেছেন। অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।